আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, NBR National Board of Revenue প্রবাসীদের সাথে প্রতিদিনই হাসি তামাশা কিন্তু করতেছে। প্রবাসীরা কি নিয়ে যেতে পারবেন, কি নিয়ে যেতে পারবেন না, মনে হচ্ছে যে এই প্রবাসীরা কোনো ভিন্ন গ্রহ থেকে এসেছে। তো প্রবল আপত্তির মুখে প্রবাসীদেরকে কিছু বিশেষ সুবিধা, যদি আমরা বলবো যে এটা বিশেষ সুবিধা না, জাস্ট সামান্য একটু তারা ছাড় দিয়েছে। তো সেক্ষেত্রেও আবার নানা প্রকার কনফিউশন কিন্তু রেখেছে। তো প্রথমেই দেখে নেই আমরা যে তারা যেই পরিপত্রটা জারি করেছে সেটার ক্ষেত্রে মূল জিনিসটা কি। তো বন্ধুরা, মূল জিনিসটা হচ্ছে যে আমরা জানি প্রতি বছর অর্থ বছর আসলে বিদেশ থেকে কি আনা যাবে না আনা যাবে এই রিলেটেড সমস্যা থাকে। তো এই জন্য সর্বপ্রথম একটা তারা যেটা বলতেছে যে একজন যাত্রী সর্বোচ্চ দুইটা নিজের ব্যবহৃত মোবাইল ফোন এবং একটা নতুন মোবাইল ফোন প্রতি বছরে একবার দেশের বাইরে থেকে নিয়ে আসতে পারে। কিন্তু যারা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক ইস্যুকৃত বিএমইটি কার্ডধারী এবং যিনি ন্যূনতম 6 মাস দেশের বাইরে ছিলেন, উনি বছরে দুইটা মোবাইল ফোন শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে নিয়ে আসতে পারবেন, মানে পুরাতন দুইটা নতুন দুইটা। এখন সমস্যাটা হচ্ছে অনেকে ভিজিট ভিসায় এসে দেশের বাইরে কাজে গেছেন, অথবা যারা 2016-17-র পূর্বে এসেছেন এদের বিএমইটির ছাড়পত্র লাগতো না। তো এদের ক্ষেত্রে কি হবে? অনেকেই যে ওয়েজ আনার কার্ডটা নিয়েছেন, তো ওয়েজ আনার কার্ডের কথা কিন্তু এখানে তারা উল্লেখই করে নাই। তার মানে এয়ারপোর্টে আপনার কাছে যখনই বিএমইটি কার্ড থাকবে না, আপনি যতই ওয়েজ আনার কার্ডটা দেখান তারা সেটা মানতে চাবে না, বলবে যে এখানে তো বলা নাই। তো এই যে দেশের এত শিক্ষিত প্রশিক্ষিত সরকারের বেতনভুক্ত এই সমস্ত এনবিআর কর্মকর্তাদেরকে আমরা আর কিছু বলার তো নাই। তো যাই হোক, আমরা যে জিনিসটা আশা করেছিলাম মোটামুটি এক্ষেত্রে 4টা মোবাইল ফোন খারাপ না, মোটামুটি ভালো, কিন্তু প্রতি পঞ্জিকা বছরে একবার দিয়েছে, এটাতেও খারাপ না, কারণ প্রবাসীদের এক বছরের আগে তো আর আপনি দেশে যান না। তো এটাতে আমরা তাদেরকে বলতে পারি, তবে জাস্ট এই বিএমইটি স্ল্যাশ দিয়ে যে প্রবাসী কল্যাণ কার্ড এই শব্দটা অ্যাড করে দিলে ঝামেলাটা মিটে যাবে। তো আশা করব দ্রুতই তারা এই ঝামেলাটাও মিটাবেন। এরপরে চলে আসি যে স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে এখনও তারা গোজামিলটা রেখেছে। বলতেছে যে একজন যাত্রী পরিহিত অবস্থায় থাকুক বা না থাকুক, এক পঞ্জিকা বছরে মানে এক বছরে এক বা একাধিকবারে সর্বমোট 100 গ্রাম ওজনের স্বর্ণ অলঙ্কার বা 200 গ্রাম ওজনের রৌপ্য অলঙ্কার, যেখানে একই প্রকারের অলঙ্কার 12টির অধিক নয়, ঘোষণা প্রদানের মাধ্যমে এবং সকল প্রকার শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে আমদানি করতে পারবেন। এখন আমি 2 গ্রামের একটা স্বর্ণ নিয়ে যাব, আমি ঘোষণা দিব, এই সমস্ত এনবিআর কর্মকর্তারা অসভ্য, বর্বর, মূর্খ, যেই শব্দটা আমরা ব্যবহার করি, আসলে এরা অসভ্য, আসলে এরা বর্বর, আসলে এরা মূর্খ। কারণ একজন ব্যক্তি যখন দেশের বাইরে থেকে আসে, বিশেষত বাংলাদেশে যারা প্রবাসী আছেন, বিয়ে শাদী নানা প্রকার কারণবশত, সেটা না করলেও বছরে একবার আসলেও মা বাবা ভাই বোনেদের জন্য স্বর্ণ অলংকার নিয়ে আসতে হয়। তো এইটা আবার ঘোষণা দিতে হবে, ঘোষণা দিয়ে 100 গ্রাম পর্যন্ত আনতে হবে। এই সমস্ত জিনিস অ্যাড করার এদের মাথাটা কিভাবে কাজ করে আমার সেটাই বুঝে আসে না। তো ওই জন্য আসলে যে হাসিনাকে যেভাবে পিটিয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত অসভ্য বর্বর কর্মকর্তাদেরকেও কিন্তু এই কাজটা করা দরকার। কিন্তু সমস্যা, সরকার চাকরি আইনটাকে সংশোধন করে এই অসভ্য বর্বরদেরকে বলতেছে চাকরি থেকে কি করা যাবে না, বহিষ্কার করা যাবে না, এদেরকে জামাই আদর করে এদেরকে অবসরে পাঠানো যাবে। তো এই ইউনূস সরকারও এই আমলাতন্ত্র, এই যে পাবলিক সার্ভেন্ট যারা জনসাধারণের চাকর, এদের কথার তালে কিন্তু চলে এসেছে। কথাগুলো বা শব্দচয়নগুলো কারো খারাপ লাগলে আমার কিছু করার নাই, কারণ গত 8 বছর যাবৎ ধরে আমরা প্রবাসীদের জন্য যাই কিছু বলি তারা এগুলাতে কোনো কানই দেন না। কিন্তু যখন প্রবাসীদের প্রয়োজন পড়ে তখন রেমিটেন্স যোদ্ধা, এই যোদ্ধা, সেই যোদ্ধা, যেগুলো শুনলে এখন মন চায় যে জুতাটা খুলে মারা দরকার। তো যাই হোক, তারপরে কাস্টম হল থেকে ঘোষণা দিতে হবে, অনলাইনেও দিতে পারেন। মূলত আর যেটি বলা হচ্ছে যে বিএমইটি কার্ডধারী। যাই হোক, আমরা জাস্ট একটু ব্যাগেজ রুলসটা গোটাটা আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা এয়ারপোর্টে প্রতারিত না হন, আপ টু ডেট। তো মূল কথাটা হচ্ছে যে আপনি কি কি নিয়ে যেতে পারবেন আরেকবার দেখে নেন। সেটা যদি আমরা দেখি যে শুল্ক ছাড়া কি নিয়ে যেতে পারবেন, শুল্ক সহ কি নিয়ে যেতে পারবেন। এই যে এলইডি টেলিভিশনের ক্ষেত্রে গত 5 বছর দ্বারা আমরা বলতেছি যে ভাই 29 ইঞ্চি এখন কম্পিউটারের মনিটরও হয় না, তো সেক্ষেত্রে এখনও ওই 29 পর্যন্ত ফ্রি রেখেছেন, 32 থেকে 36 ইঞ্চি, 36 ইঞ্চি পর্যন্ত অন্তত ওই যে বিএমইটি কার্ডধারীদেরকে বছরে একটা নিতে দেন আপনি। এক্ষেত্রে আপনি 10,000 লাগিয়েছেন, সর্বোচ্চ 66 ইঞ্চি পর্যন্ত 90,000 টাকা তাদেরকে দিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এরপরে রেফ্রিজারেটর নিতে হইলে এগুলো না নেওয়াই ভালো, বিদেশ থেকে এয়ার কুলার না নেওয়াই ভালো, এসি বিদেশ থেকে না নেওয়াই ভালো, ডিশ অ্যান্টেনা না নেওয়াই ভালো। সবগুলোর ক্ষেত্রে 5,000, 7,000, 15,000, 20,000, 7,000। আর গোল্ড বা স্বর্ণপিণ্ড বা স্বর্ণের বার আমরা বলছি যে এটা 100% আপনি নিষিদ্ধ করে দেন, কোনো প্রবাসীর কোনো গোল্ডের বার নেওয়ার দরকারই নেই। আপনি অলংকার দিয়ে দেন যে 200 গ্রাম নিয়ে যাওয়া, স্বর্ণের বার একদম বন্ধ করে দেন, 5,000 টাকা পর্যন্ত নিয়ে যাওয়া যাবে। তো এইটা আসলে রেখেছে তারা 2 নম্বরই করার জন্য। প্রবাসীদের স্বর্ণের বার নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। স্বর্ণের বারের পরিবর্তে স্বর্ণ অলংকার যতটুকু সে পারে নিয়ে যাক, সমস্যা নেই।
এরপরে যদি আমরা দেখি ডিএসএলআর ক্যামেরার ক্ষেত্রে প্রফেশনাল হইলে 15,000 টাকা করে, এয়ার গান, এয়ার রাইফেল 5,000 টাকা, ঝাড়বাতি 300 টাকা, ডিশ ওয়াশার, ডিং মেশিন, এগুলো বিদেশ থেকে নিয়েন না, দেশে ভালো কোম্পানির পাওয়া যায়, সেগুলো ব্যবহার করেন। এখন দেখি একটি শুল্ক ছাড়া কি নেওয়া যাচ্ছে। তাই আপনি একটা কম্পিউটার, একটা স্ক্যানার, একটা ডিভিডি ক্যামেরা এগুলো নিয়ে যাইতে পারবেন, মাইক্রোওয়েভ নিয়ে যাইতে পারবেন, প্রেশার কুকার নিয়ে যাইতে পারবেন, ওভার নিয়ে যাইতে পারবেন, toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, সিলিং ফ্যান, স্পোর্ট সরঞ্জাম। এটা ছাড়া যদি আমরা দেখি 100 গ্রাম ওজন পর্যন্ত কি স্বর্ণ অলঙ্কার, 200 শলাকা পর্যন্ত সিগারেট, 29 ইঞ্চি পর্যন্ত প্লাজমা টিভি, এগুলো এই এনবিআর কর্মকর্তাদের প্রতিটার মুখের মধ্যে এগুলো 29 ইঞ্চিটা, তার কম্পিউটারের ল্যাপটপের যেটা সেটাও মনে হয় 33 ইঞ্চি হবে। আজকে 5-6 বছর যাবত তারা এই অসভ্য বর্বরামিতি কিন্তু আমাদের সাথে করেই যাচ্ছে। এরপর দুটি মোবাইল ফোন, আমরা তো জানলাম দুইটা প্লাস আর দুইটা যদি আপনার বিএমইটি ছাড়পত্র থাকে। এরপরে সর্বোচ্চ 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটা কার্পেট, তো এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, এগুলো নিয়ে আসলে আমরা এতটা বিরক্ত যে আসলে এই সমস্ত বিষয় আর ভিডিও তৈরি করারও কোনো মন মানসিকতা নাই। যেহেতু আমাদের সবারই এই সরকার এক বছর হওয়ার পরেও প্রবাসীদেরকে তারা প্রতি পদে পদে প্রতারিত করেছে, না পেনশনের ব্যবস্থা করেছে, না প্রবাসী কার্ড দিয়েছে, না বিমানের তারা মূল্য কমিয়েছে, কোনো কিছুই কিন্তু করা নেই। সর্বস্তরে তারা প্রবাসীদের সাথে প্রতারণা করতেছে। আর এই এনবিআর, এই অসভ্য বর্বর, এরা প্রতিবারই প্রতিবারই চায় যে প্রবাসীদের উপর কষ্ট আরোপ করা হোক। যেগুলো আমরা বলি কোনো কিছুই কিন্তু করে না। তবে এই জিনিসগুলো আমরা বলবো যে আসলে আমরা বাঙালিরা কোনোদিন শুধরাবো না। আমরা যারাই কাজ করে, যারা উপকার করে, এদের উপরে আমরা কি করে এদেরকে বাস দিতে আমরা পারবো। যারা আপনার ঘাড়টা ধরে দুইটা থাপ্পড় দিতে পারে, এদের দিকে চোখ তুলে কিন্তু তাকায় না, সরকারও তাকায় না, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু তাকায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।